গাইজ, আমাদের কোনো চ্যানেলের নাম নেই, চ্যানেলের নাম বলতে হবে না, শুধু দেখতে হয় দেখবে। তো সামনে কালী পুজো এসে গেছে, কালী পুজোয় আমরা এই নদীতে স্নান করব। আজকে আমরা যাচ্ছি হরি পুজো উপলক্ষে চাঁদা কালেকশন করতে। তো আমাদের ঠাকুরমশাই আসছে বাইক নিয়ে, বাইক নামাচ্ছে হবিদা, আমাদের খুব পরিচিতি। তো এই নদী আমাদের বিদ্যাধরী নদী বয়ে চলেছে দীর্ঘদিন ধরে, আমরা এই নদীতে চান ফান করি। তো ঠিক আছে, এই পর্যন্ত আজকে ব্লগ শেষ, পরের দিন আবার আসবো অন্য ব্লগ নিয়ে। টাটা। আমরা পাড়ে চলে এসেছি, এবার গাংধুলাটা যাবো হেঁটে হেঁটে। রাস্তা সব আমাদের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। তো ফাইনালি আমাদের চাঁদা কালেকশন হয়ে গিয়েছে, এবারে খাওয়া দাওয়া চলছে, একটা করে আইসক্রিম কুলফি হয়ে গেছে। এবার তো বাড়ির দিকে যাব, কালেকশন শেষ। তাহলে চাঁদা কালেকশন করতেছে, এই চাঁদা কালেকশন করতেছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
তোমাকে খাড়ুয়ালায় চাঁদা কালেকশনে নিয়ে যায়নি, কেমন হয়েছে মনের মধ্যে, কেমন হয়েছে?
চলে যাচ্ছে, ভিডিও বানা।
মনের মধ্যে কেমন হয়েছে?
কষ্ট হয়েছে।
বাবার সাথে বলছিলে যে হুম?
দে না ভিডিও বানা, তোর চলে যাচ্ছে।
হুম।
তো।
বন্ধুরা, এবার আমরা আইসক্রিম খেতে যাব। তো চলো এবার আইসক্রিম দোকানদারের কাছের দিকে যাই।
চিটিংবাজি করে, একটা বাড়াতে পারলে আবার কুড়ি টাকা আচ্ছা আঠাশ টাকা করে নিতে পারবে। কেন ওটা কি আছে ধরো তো, ওর বলে লবণ আছে, আগে খাও ওইটা।
এই না না, ও বাদ দাও, ও কথা।
চিটিংবাজি ব্যবসা, সব ব্যবসা করছে চিটিংবাজি। ভারত চিটিংবাজি তো ব্যবসা চিটিংবাজি হবে না কেন?
না, তুমি বাদ দাও, ও কথা বাদ দাও।
না, একদিনের দিন না তো, একদিনই পারবো না।
নিয়ে নাও আমার এটা তো।
একদম চাঙ্গা। ওপর তো কেটে বাদ দিয়ে রেখে দেয়, বলে বলে তো,
তখন বললুম
সেটা আমি তোমার ভেঙে বুঝিয়ে বলে দিলাম।
কটা ইয়ে? চারটে।